কালকে বড় বড় বক্তৃতা দিলাম না যে বিনা তেলে চিকেন করব, বলে না যে মানে অভ্যাস হয়ে গেলে যা হয়। আজকে সকালবেলা উঠেছি, উঠে রান্নাটা বসাবো, আগেই কড়াইতে খানিকটা তেল দিয়ে দিয়েছি, ব্যাস আর তো আর বিনা তেলে হলো না। তো যাই হোক তেল দিয়েই করছি, মনেই নেই যে বলেছি বিনা তেলে চিকেন করবো। যাকগে, আলুগুলো ভালো করে আগে ভেজে নিলাম। দেখো চারটে আলু অন্যরকম, এই চারটে আলু কিরকম এরকম লম্বা করে কাটা কেন বলো তো? দেখাই তোমাদের। এই দেখো, এই চারটে আলু লম্বা করে কাটা কেন বলো তো? কালকে আলু ভাতে খাবো বলে ভাতে দিয়েছিলাম, ওইটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। সকাল এখন বেজেছে কত জানো? 5:10। আমার রান্না মানে স্টার্ট কি বেশ কিছুটা হয়েও গেছে। ভালো হয়েছে একদিকে, সেদ্ধ আলুটা অন্যভাবে কাটা বলে, এই যে তাতে সেদ্ধ আলুটা তো একটু পরে দেব চিকেনের মধ্যে, ওই জন্য এটা সুবিধা হয়েছে। এই সাদা সাদা পেঁয়াজগুলো না নরম হতে বড্ড টাইম লাগে, মনে হয় আমার দিকে তাকিয়ে আছে পেঁয়াজগুলো, এরকম একটা ভাব লাগে। হতে থাক পেঁয়াজটা। এইদিকে দেখো, এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, থেতো করে নিচ্ছি।
পল্লব এখনও ঘুমাচ্ছে। আমি ঘুম থেকে উঠেছি 4:15-র সময়। উঠে আগে বাথরুম টাথরুমের কাজ সেরে জামা কাপড়টা ছেড়ে নিয়েছি, নিয়ে ফুলটা তুলে নিয়েছি, কারণ চিকেন ধরে নিলে আর তো ফুল তোলা যাবে না, তাই ফুলটা তুলে নিয়েছি। নিয়ে এইবার চিকেনটা বসিয়ে, তার আগে আলু কেটেছি, পেঁয়াজ রসুন কেটেছি, ওগুলো সব গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার চিকেনের পেঁয়াজটা বসিয়ে এবার আসলাম ঘর দুয়ারটা, বাসি ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নেব। আমি এখন পুরোটাই ঝাড় দিয়ে রেখে দেবো, পরে মন্দিরা আসবে তখন আর একবার ঝাড় দিয়ে মুছে নেবে। কিন্তু বাসি ঘর থাকলে তো আর পুজো করতে পারবো না, আর ঘর থেকে বেরোতেও পারবো না বাসি ঘরের, তাই জন্য আর কি এইটুকু আমাকে নিজেকেই করে নিতে হয়। এটুকু করে নিয়ে তারপরে আমি আবার ওইদিকে একটুখানি রান্নার দিকে যাব, রান্নাটা আরও একটু নাড়াচাড়া করে দেখতে হবে কিভাবে কি সুযোগ করে আর কি স্নানে যাওয়া যায়। স্নানে যাব, স্নান পুজো করব, চা খাবো, তবে তো যাব মৌয়ের বাড়িতে। ততক্ষণ এদিকের কাজগুলো অনেকটাই এগিয়ে রাখছি, আর এগিয়ে রাখলে হবে কি অতটা আর পরে এসে ঝামেলাটা থাকে না। ওই যে বলি, আমি আমার মতো টাইম ম্যানেজমেন্ট করে কাজকর্ম করি, সেইটাই আর কি। চেষ্টা করি ভালোভাবে করার। তোমরা খালি বলো দিদি তুমি এত এনার্জি কোথায় পাও? সত্যি আমিও জানি না গো আমি এত এনার্জি কোথায় পাই। মাঝে মাঝে আমি ভাবি এত কাজ করার পরে সারাদিন পরে কিন্তু যে খুব যে ক্লান্ত লাগছে সেটা লাগে না, বরঞ্চ মানে সেরকম একটা যে কিছু বোঝা যায় তাও নয়। হ্যাঁ, একটু ঘুম ঘুম পায়, সে এত সকালে উঠলে ঘুম তো পাবেই। বরঞ্চ কি হতো বলো তো, বরঞ্চ আমি যখন মানে কাজে যেতাম না, ঘরে বসে থাকতাম, তখন যেন ক্লান্তি বেশি লাগতো। কাজের মধ্যে থাকলে বলে না মানুষ শারীরিক মানসিক সব দিক থেকেই ভালো থাকে, আমারও হচ্ছে সেটাই। এদিকে আবার একটুখানি ঝুল পড়েছিল, ঝুল আমি চোখে দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। এজন্য দিদি সবসময় বলে তোমার ঘর একদম টিপটপ। তাও তো এখন বেরোচ্ছি বলে আজকে প্রায় 14 15 16 17 দিন ধরে বেরোচ্ছি বলে সেইভাবে ঘর দুয়ার পরিষ্কারও করতে পারছি না। তবুও চেষ্টা করছি যতটুকু আর কি করে রাখা যায়। সব দিক তো একভাবে সামলানো যায় না, চেষ্টাটা চালিয়ে যেতে হবে। আর এনার্জিটা বোধহয় ঈশ্বর প্রদত্ত। আর কি বলবো বলো।
পেঁয়াজটা অনেকটা নরম হয়েছে, আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করাটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা নর্মাল চিকেন করবো, অত আর বেশি কিছু শেয়ার করার নেই। যদি তেল ছাড়া চিকেন করতাম তাহলে শেয়ার করতাম, করছি তো নর্মাল চিকেন। যে 4 পিস আলু সেদ্ধ করা ছিল না সেইটা দিয়ে দিলাম আগে, সেদ্ধ করা আলুটা পরে দেব। এবার চিকেন চিকেনে হাত দেওয়ার আগে না ফুল টুল সব তুলে এসেছিলাম জানো তো, কিন্তু কেউ সকালে ফুল তুলে নিয়ে যাচ্ছে। মাসিমা আর আমি ওটাই আলোচনা করছিলাম, কেউ ফুলটা তুলে নিয়ে যাচ্ছে, যার জন্য বেশি পরিমাণে যে ফুলটা ফুটতো সেটা একদমই পাচ্ছি না আমরা, একদম পাচ্ছি না। চলো এবার ঢাকা দিয়ে দিই, হতে থাক চিকেনটা। দেখো কীরকম টাইম ম্যানেজমেন্ট করলাম, কীরকম ব্যালেন্স করে আমি চলি। এই দেখো চিকেনটাতে জল দিয়ে তারপরে তোমার সিম করে দিয়ে চলে গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে আসলাম, চিকেন আমার একদম রেডি। ব্যাস এবার চা বানাবো, খাবো, চলে যাব মৌয়ের বাড়ি।
মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার, সপ্তাহের শুরু, আর আজকে আমার জীবনে একটা নতুন দিনের শুরু, সেটা পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে। কিন্তু এখন বাজে 6:30, আমি চলে যাচ্ছি মৌয়ের বাড়িতে আমার সকালের কাজটা সারতে। সকালের কাজটা সেরে, মানে কালকে একটা মাসের 20 তারিখ অবধি করে রেখে এসেছি, আজকে বাকিটা করব। করে নিয়ে এসে এদিকে তো আমি চিকেন রান্না করে নিলাম, ভাত তো কালকে রাত্রেই করেছি, ওইটা আর খাইনি, সবই রয়েছে, অসুবিধা হবে না। আসবো, ভিডিওটা এডিট করব, হাফ এডিট করা, বাকিটা এডিট করব, তারপরে ভিডিও আপলোড, আর এদিকে রেডি হওয়া, বেরিয়ে যাব আবার। বেরোনোর সময় কথা হবে। টাটা, বাই বাই, আসছি, বেরোচ্ছি, তালা লাগিয়ে বেরোচ্ছি। ওদিকে আরেকজন বেরিয়ে গেছে, একটু পরে দেখাই, দাঁড়া। প্রচণ্ড রোদ গো আজকে, আবার কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা ভাবও আছে, রোদও আছে মেঘলাও আছে, তবে হিউমিডিটি এখনও নেই, হিউমিডিটিটা হয় বিকেলের পর থেকে। Bye, tata. শুভ দুপুর। এই হচ্ছে আমার অফিসের ব্যালকনি, অফিসের ব্যালকনি থেকে একটুখানি ভিডিও করছি তোমাদের সাথে।
এবার চলো আমার চেম্বারটা আমি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, এই হচ্ছে এন্ট্রান্স, তারপরে ঢুকে এসে ভেতরটা এরকম সুন্দর। মানে এই চেম্বারটার উদ্বোধন হবে হচ্ছে কলকাতা থেকে যেদিন আসবে, আমাকে ইনগ্রেশন দেওয়া হবে, সেই দিন উদ্বোধন হবে। আজকে এইটা জাস্ট খুলে ভেতরটা আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ওই আমার একজন হেল্পিং হ্যান্ড আছে, ওই হেল্পিং হ্যান্ডের জন্য খুলে দিয়েছি, ও পরিষ্কার করবে। এইখানে এক দাদা দাঁড়িয়ে আছে, ওকে ফিনাইলটা দিয়ে দিচ্ছে, দিয়ে ও পরিষ্কার করে দেবে।
এই হচ্ছে আমার অফিস রুম, এই যে সুইট হ্যাপি জার্নি, এই আছে আমার স্যাপ গ্রুপস, দেখতে পাচ্ছ। এইখান থেকে আজকে থেকে আমি কাজ শুরু করছি, তারপরে তোমাদের সাথে বলেইছি তো পরে পরে সব শেয়ার করব।
অনেকগুলো ইভেন্টস আছে আমাদের এই গ্রুপের। শুভ সন্ধ্যা বন্ধুরা, অফিস থেকে ফিরে গেছি, তখন বাজে এই 6:30, 6:40 হবে না, 6:45। ফিরে এসে বাসনপত্র ছিল, ওই পল্লব খেয়েছিল, তারপরে আমার টিফিন যেগুলো নিয়েছিলাম ওগুলো ধুলাম, ভাত করলাম, করে নিয়ে একটু চুপচাপ শুয়েছিলাম ঘর অন্ধকার করে। এখন যাব টিউশন, বেজেছে 8:25, 8:30 থেকে, সোমবার আমার 8:30 থেকে পড়ানো। চিকেন তো রান্না করাই আছে, ভাতটা একদম উপর দিয়ে দিয়েছি, চিকেনটা পল্লব ঘরে চলে আসবে আমাকে দিয়ে, পল্লব এসে চিকেনের কৌটোটা বার করে রাখবে, ব্যাস এসে চিকেনটা গরম করবো আর খাবো দাবো। এখন যাই, ফিরতে ফিরতে তো 10টা হয়েই যাবে।
এই যে চিকেন গরম করছি, আর এইদিকে ভাত রেডি। পুরো দেখো শর্টকাটে একদম থালার মধ্যেই নিয়ে নিয়েছি চিকেনটা। ওদিকে আরেকজনকেও তাই দিয়েছি, সে আবার তুলে তুলে রেখেছে সব। ওটা কচকচি না? চলো খেয়ে নি।